আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলতেছি সেটা ছয় কাঠা জায়গার উপর, শতাংশ দশ শতাংশ জায়গার উপর বারোতলা বিল্ডিং, তিন ইউনিটের। এখানে তিনটা ইউনিট হবে। এখানে এই এটা হলো সামনের রাস্তা, সামনে দুটা ইউনিট আর পিছনে পিছনে একটা ইউনিট দিয়ে বারোতলা বিল্ডিং হবে, জি প্লাস ইলেভেন। এটা হলো থ্রি ডি ভিউ। এখানে কালার এবং ব্রিক দিয়ে কাজটা করছি, দেখেন সুন্দরভাবে। এটা হলো বাঁ সাইডে, এটা হলো ডান সাইডের থেকে। হ্যাঁ হ্যাঁ এটা হলো ফ্লোরগুলাতে কিভাবে ফার্নিচার লেআউট করা হয়েছে, এগুলো নিয়ে পরে কথা বলবো। এটা হলো রুফটপ ভিউ, দেখেন কিছু গ্রিন করছি, কিছু সিটিং করছি, করে কাজটা করছি। এটা ল্যান্ডটা নিয়ে কথা বলি। দেখেন ল্যান্ডটা ভালো রেক্টেঙ্গেল, মোটামুটি রেক্টেঙ্গেল শেপ। এখানে এসে একটু বাঁকা বাঁকা হয়ে গেছে। এখানে এখানে টোটাল ল্যান্ড এরিয়া একচল্লিশশো তিরিশ স্কোয়ার ফিট। এটা কাঠাতে কনভার্ট করলে পাঁচ দশমিক তিয়াত্তর কাঠা এবং শতাংশ কনভার্ট করলে দশ নয় দশমিক আঠারো ডেসিমিল। এখানে টোটাল বিল্ড এরিয়া প্রত্যেক ফ্লোরে যে এরিয়া হবে, মানে কনস্ট্রাকশন এরিয়া হবে, সেটা চুয়াত্রিশশো বাহান্ন স্কোয়ার ফিট। এখানে খরচ হবে, টোটাল কস্ট হবে দশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা, কম বেশি, হয়তো বেশি হতে পারে, কমও হতে পারে। এটা হলো জায়গা। জায়গার সামনে হলো পঁয়ষট্টি ফিট দুই ইঞ্চি, এই সাইডে একান্ন ফিট চার ইঞ্চি, এখানে যে আবার আট ফিট আট ইঞ্চির একটা গ্যাপ আছে, বাঁকা আছে। এখানে বাষট্টি ফিট তিন ইঞ্চি, এইখানে আটষট্টি ফিট ছয় ইঞ্চি টোটাল জায়গা। এটা হলো আমার গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে গ্রাউন্ড ফ্লোরে এখান থেকে এন্ট্রি করছি, এখানে গ্রিন করছি, আর এখানেও এখানেও গ্রিন করছি। এখানে হলো গার্ড রুম দিয়েছি। এখানে যেয়ে এইখানে একটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, এখানে একটা পার্কিং, মোট এগারোটা পার্কিং হয়েছে। এই এই এইখানেতে দিয়েছি হলো দুইটা লিফট হবে এখানে, যেহেতু বারোতলা বিল্ডিং, সেখানে এখানে দুইটা লিফট এবং এটা হলো এটা হলো স্টেয়ার। এ পাশে এটা হলো টয়লেট আর এটা ইএমআর রুম, এখানে গার্ডদের বেডরুম, আর এটা হলো রান্নাঘর। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। এটা হলো টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরে দেখেন সামনে দুইটা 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 ইউনিট এবং পিছনে একটা ইউনিট, এবং এখানে দুইটা ভয়েড ক্রিয়েট করা হয়েছে আলো বাতাসের জন্য। এখানে লিফট, সিঁড়ি, লবি মিলে তিনশো তিনশো দুই স্কোয়ার ফিট জায়গা নেওয়া হয়েছে। এখানে যখন আমি প্রবেশ করব, প্রথমে এই ইউনিটটা নিয়ে দেখি। এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস এগারো ফিট আট এবং দশ ফিট তিন ইঞ্চি। এ পাশে এটা টয়লেট চার ফিট দুই এবং ছয় ফিট ছয় ইঞ্চি। এটা গেস্ট বেড তেরো ফিট নয় এবং দশ ফিট তিন ইঞ্চি এবং তার সাথে বারান্দা দুই ফিট ছয় এবং আট ফিট চার ইঞ্চি। এ পাশে এটা মাস্টার বেড, সেটা হলো তেরো ফিট তেরো ফিট নয় এবং দশ ফিট দশ ইঞ্চি, তার সাথে বারান্দা দুই ফিট ছয় এবং আট ফিট আট ফিট চার ইঞ্চি। এটা হলো মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট পাঁচ ফিট এবং ছয় ফিট।
এপাশে এটা রান্নাঘর পাঁচ ফিট দশ এবং নয় ফিট তিন ইঞ্চি। আর এটা ডাইনিং স্পেস এগারো ফিট তিন, এগারো ফিট ফিট তিন। এই পাশে এটা সি বেড, সি বেডে ঢুকে টয়লেট, অ্যাটাচ টয়লেট চার ফিট দুই এবং ছয় ফিট দশ ইঞ্চি। এবং এটা হলো সি বেড এগারো বারো ফিট এক এবং বারো ফিট এক এবং তার সাথে একটা বড় বারান্দা তিন ফিট ছয় এবং নয় ফিট দুই ইঞ্চি। এটা হলো এ ইউনিট। এ ইউনিটটা এক হাজার, সবগুলো এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট করে। এটা হলো এক হাজার স্কোয়ার পঞ্চাশ স্কোয়ার ফিট। এ পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব করে ঢুকে লিভিং স্পেস তেরো ফিট দশ এবং দশ ফিট। এ পাশে এটা গেস্ট বেড তেরো ফিট চার এবং দশ ফিট। এটা কমন টয়লেট নয় ফিট তিন এবং পাঁচ ফিট দশ ইঞ্চি। এপাশে ডাইনিং স্পেস সতেরো ফিট এগারো এবং দশ ফিট তিন ইঞ্চি। এটা রান্নাঘর নয় ফিট তিন এবং পাঁচ ফিট দশ ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা তেরো ফিট এবং পাঁচ ফিট দশ ফিট পাঁচ ইঞ্চি। এটা বারান্দা ছয় ফিট ছয় ফিট চার এবং তিন ফিট চার ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট ছয় ফিট আট এবং চার ইঞ্চি, চার ফিট চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা মাস্টার বেডটা চোদ্দো ফিট দুই এবং দশ ফিট পাঁচ ইঞ্চি। আর এটা বারান্দা ছয় ফিট আট এবং তিন ফিট চার ইঞ্চি। আর এটা হলো টয়লেট, অ্যাটাচ টয়লেট সাত ফিট এক এবং চার ফিটের অ্যাটাচ টয়লেট। এটা হলো বি ইউনিট। বি ইউনিটে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট। এই পাশে এটা সি ইউনিট। সি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস দশ তেরো ফিট দশ এবং দশ ফিট। এটা হলো গেস্ট গেস্ট বেড তেরো ফিট চার এবং দশ ফিট। এটা কমন টয়লেট নয় ফিট তিন এবং পাঁচ ফিট দশ ইঞ্চি। এটা ডাইনিং স্পেস সতেরো ফিট এগারো এবং দশ ফিট তিন ইঞ্চি। এটা রান্নাঘর নয় ফিট তিন এবং পাঁচ ফিট দশ ইঞ্চি। এটা চাইল্ড বেড তেরো ফিট এবং দশ ফিট পাঁচ ইঞ্চি। আর এটা বারান্দা ছয় ফিট চার এবং তিন ফিট চার ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট ছয় ফিট আট এবং চার ফিট। এপাশে এটা মাস্টার বেড তেরো ফিট চোদ্দো ফিট দুই এবং পাঁচ ফিট দশ ফিট পাঁচ ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট সাত ফিট এক এবং চার ফিট। আর এটা বারান্দা, বারান্দা হলো ছয় ফিট আট এবং তিন ফিট চার ইঞ্চি বারান্দা, মাস্টার বেডের বারান্দা। এটা সি ইউনিটেও দশ ফিট এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট। এটা প্ল্যানটা একটু ভালোভাবে দেখেন আপনারা। দেখেন কোথাও কোনো দেখেন কলাম পড়নি, খুব সুন্দরভাবে স্পেসগুলো, কোনো স্পেসগুলো নষ্ট হয়নি। কারণ এই পিছনের সাইডে একটু বাঁকা ছিল, প্রত্যেকটা জিনিসও সেরে নিয়েছি একটু দেখেন। এবং ভিউগুলো দেখেন, ভিউগুলো দেখেন চমৎকার ভিউ একটা হয়েছে বারোতলা বিল্ডিংয়ে, যেরকমভাবে করা দরকার। টপ দেখেন, এখানে দেখেন ফার্নিচারগুলো বসায় দেওয়া হয়েছে। এখানে দেখেন এখানে জায়গাগুলো পর্যাপ্ত আছে। এটা এ ইউনিট, এটা বি ইউনিট। বি ইউনিটটা দেখেন ঢুকছে। এটা গেস্ট বেড, এটা ডাইনিং স্পেস, এটা রান্নাঘর টয়লেট, এটা মাস্টার বেড, এটা চাইল্ড বেড, এটা দুইটা টয়লেট অ্যাটাচ। এটা সি ইউনিট, সি ইউনিটটাও দেখেন এখানে ঢুকছে। এখানে ডাইনিং স্পেস, এটা রান্নাঘর, এটা গেস্ট বেড, এটা মাস্টার বেড, এটা চাইল্ড বেড। এছাড়া এখানে দেখেন আরও ভালোভাবে বুঝতে পারবেন, প্রত্যেকটা ফার্নিচার বসানোর পরেও জায়গা আছে, প্রত্যেকটাতেই প্রত্যেকটাতেই সেভাবে জায়গা আছে, কোনো জায়গা অপচয় হয়নি গো। আমি কাজ করি এরকমভাবে, কোনো জায়গা নষ্ট হবে না এরকমভাবে চিন্তা ভাবনা করেই কাজটা করি, কাজগুলো করি। আমার ডিজাইন যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এবং আমি কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।